অ্যালাউ করতে পারবে না মানে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা মেয়ে রানীশংকৈল বালিকা উচ্চ বিদ্যালয় সেন্টারে কিছুটা দেরিতে পরীক্ষা দিতে আসে এবং তাকে অবশ্য একবার, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আমরা একটু সাংবাদিক, একবার তাকে অবশ্য এখান থেকে বের করে দেওয়া হয়েছে। একটু বলেন আমরা কি বলছে। আচ্ছা বলো, তুমি বলো, তুমি বলো কি বলছে, কি বলছে ভিতর থেকে? আর তুমি কথা বলো না, তোমাকে সাংবাদিক না, তুমি কি সেন্টার এটা? আচ্ছা, সেন্টার এটা। তুমি কোন স্কুলের? মিরডাঙ্গি উচ্চ বিদ্যালয়, মিরডাঙ্গি গার্লসের স্টুডেন্ট। আচ্ছা, তোমাকে পরীক্ষা দিতে দিচ্ছে না কেন? তুমি মুখটা ই করো না, মুখটা ফ্রেশ করে করো। আমার সাথে কথা বলো না, এখানে কথা বলো না।
কথা বলতে চাচ্ছি না।
কি, না না, কি বলতে হোক, ওইটা সমস্যা নাই, এটা আমরা প্রশাসনকে দেখাবো। মানে তুমি কি দেরি করে আসছো কি কারণে?
আমার বাসায় এখান থেকে আগে হাঁটে আসতে হয়, মানে মনে হয় যে 10 মিনিটের রাস্তা, তারপরে গাড়ি ধরতে হয়।
মানে হাঁটে আসতে এবং গাড়ি ধরতে। তুমি এখানে ঢুকছিলা, প্রথমবার ঢুকছিলা কয়টায়?
জানি না, আমি তো ঘুরে দেখিনি।
এখানে এই স্থানে বলছেন 10টা 15 বা 20-এ ঢুকছে। যাই হোক, 10টা 15 বা 20-এ ঢুকছে এই মেয়েটা, তাকে অবশ্য পরীক্ষা সেন্টার থেকে বের করে দেওয়া হয়েছে। দুবার বের হয়েছে, আমরা এটা লক্ষ্য করছি। আমরা দ্রুত, যদি কোনো ব্যবস্থা থাকে কর্তৃপক্ষের, এই ভিডিওটা দেখার পরে কর্তৃপক্ষের যদি কোনো ব্যবস্থা থাকে, তাহলে মিরডাঙ্গি গার্লসের এই মেয়েটাকে পরীক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়। আমি দ্রুত অনুরোধ করছি, এখানে প্রশাসন কর্তৃপক্ষ আছেন, থানা পুলিশ ভাইরা আছেন, সবাই আছেন, সব মানুষই আছেন। আপনারা কি চান বাচ্চাটা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হোক? সবাই চাচ্ছে যে এই যে গার্লসের গেটে আছে, যে বাচ্চাটা যেন পরীক্ষা দেওয়া হয়। আমরা এখানে আছি, ভিডিওটা নিয়ে আপনারা যারা দেখবেন তারা দ্রুত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেন। প্রয়োজন ইউএনও স্যারের হস্তক্ষেপ কামনা করছি আমি। আসসালামু আলাইকুম।